Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমরা নিয়ে এসেছি কিছু মাইন্ড ব্লোয়িং মনোবৈজ্ঞানিক তথ্য, Psychological Facts ও কিছু দরকারি টিপস। তো দেরি না করে চলো শুরু করি। এক, মানুষ খারাপ স্মৃতি বেশি মনে রাখে। ভালো স্মৃতির চেয়ে খারাপ অভিজ্ঞতাগুলো বেশি সময় ধরে মনে থাকে, কারণ আমাদের মস্তিষ্ক বিপদের সংকেতগুলো দ্রুত শিখে ভবিষ্যতে বাঁচার জন্য প্রস্তুত থাকতে চায়। দুই, অন্যদের সাহায্য করলে নিজের মন ভালো থাকে। কাউকে সহায়তা করলে মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন হরমোন বাড়ে, যা আমাদের আনন্দিত ও মানসিকভাবে ভালো অনুভব করতে সাহায্য করে। তিন, অনেক বেশি চিন্তা করা ঘুমের সমস্যা তৈরি করে। যারা বেশি চিন্তা করেন বা ওভারথিঙ্কিং করেন, তাদের মধ্যে ঘুমের সমস্যা হওয়ার প্রবণতা বেশি থাকে, কারণ তাদের মস্তিষ্ক সবসময় সক্রিয় থাকে ও বিশ্রাম নিতে পারে না। চার, মিথ্যা বলার সময় মানুষ বেশি সময় নেয়। সত্য বলার সময় সাধারণত মানুষ কম সময় নেয়, কিন্তু মিথ্যা বলতে হলে মস্তিষ্ককে কল্পনা করে যুক্তি বানাতে হয়, তাই সময় বেশি লাগে। পাঁচ, প্রথম সাত সেকেন্ডেই মানুষ আপনার সম্পর্কে ধারণা তৈরি করে। নতুন কারো সঙ্গে দেখা হওয়ার প্রথম কয়েক সেকেন্ডেই সে আপনার সম্পর্কে ভালো বা খারাপ ধারণা তৈরি করে ফেলে, যাকে বলে ফার্স্ট ইমপ্রেশন। ছয়, মানুষের মন একসাথে অনেক কিছুতে মনোযোগ দিতে পারে না। আমরা ভাবি মাল্টিটাস্কিং, একসাথে অনেক কাজ করা, ভালো দক্ষতা, কিন্তু আসলে এটি আমাদের মনোযোগ কমিয়ে দেয় এবং ভুল করার সম্ভাবনা বাড়ায়। সাত, যারা কম ঘুমায় তারা বেশি আবেগপ্রবণ হয়। পর্যাপ্ত ঘুম না পেলে আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা, যা আবেগ নিয়ন্ত্রণ করে, বেশি সক্রিয় হয়ে যায়, ফলে আমরা সহজে রেগে যাই বা কষ্ট পাই। আট, একাকিত্ব শারীরিক ব্যথার মতো অনুভূত হতে পারে। গবেষণায় দেখা গেছে, একাকিত্ব বা সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার অনুভূতি মস্তিষ্কে শারীরিক ব্যথার মতোই প্রতিক্রিয়া সৃষ্টি করে। নয়, প্রেমে পড়লে মস্তিষ্ক ড্রাগ নেওয়ার মতো প্রতিক্রিয়া দেয়। ভালোবাসা অনুভব করলে আমাদের মস্তিষ্ক কি ডোপামিন কে এবং কু অক্সিটোসিন হরমোন ছাড়ে, যা কোকেইন বা অন্যান্য ড্রাগ নেওয়ার সময় মস্তিষ্কে যে প্রতিক্রিয়া হয় তার মতোই অনুভূতি তৈরি করে। সঙ্গীত মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। মনোযোগী হয়ে কাজ করতে বা শিখতে চাইলে হালকা মিউজিক শুনলে ভালো ফল পাওয়া যায়, কারণ এটি মস্তিষ্কের নিউরনের সংযোগ বাড়ায়। মানুষ নেতিবাচক মন্তব্য বেশি গুরুত্ব দেয়। কেউ আপনাকে এক শূন্যটি ভালো কথা বললে এবং একটি খারাপ কথা বললে আপনার মন বেশি সময় ধরে সেই খারাপ কথাটাই মনে রাখবে। স্ট্রেস চেহারার সৌন্দর্য নষ্ট করতে পারে। বেশি দুশ্চিন্তা করলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ত্বকের উজ্জ্বলতা কমিয়ে দেয়, ব্রণ তৈরি করে এবং দ্রুত বার্ধক্য আনতে পারে। আপনার কথা বলার ধরন মানুষ বেশি মনে রাখে, কথা নয়। গবেষণায় দেখা গেছে, মানুষ কি বলেছে তা আমরা প্রায় ভুলে যাই, কিন্তু সে কিভাবে বলেছে, তার কণ্ঠস্বর, অভিব্যক্তি তা অনেকদিন মনে থাকে। মস্তিষ্ক সবসময় ভবিষ্যতের কল্পনা করে। আমরা বর্তমান নিয়ে যতটা চিন্তা করি, তার চেয়ে ভবিষ্যৎ কি হবে তা নিয়ে বেশি ভাবি। এই কারণে অনেক সময় আমরা অযথা দুশ্চিন্তা করি। সত্যিকারের সুখ টাকার চেয়ে অভিজ্ঞতায় বেশি পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে, নতুন জিনিস কেনার চেয়ে নতুন অভিজ্ঞতা, যেমন ভ্রমণ, আড্ডা, অ্যাডভেঞ্চার, মানুষের মনে বেশি দীর্ঘস্থায়ী সুখ দেয়। এই ছিল আজকের কিছু চমৎকার মনোবৈজ্ঞানিক তথ্য ও টিপস। তোমাদের কোন ফ্যাক্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে? কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।